ভাত বেশি হইলে ফালানি যায় না, আমরা আবার এইভাবে অনেক তরকারি দিয়া এটারে বলে খাট্টা ভাত। এই যে মাছটাও গরম দিছি, তো দাদি নাতি খামো এখন। লবণ লাগবো না, লবণ সব খাউটার ভাতে দিয়া দিয়া দিছি। ওই যে মাছটা দিছি, চুক্কা চুক্কা লাগবো খাইতে, অনেক স্বাদ লাগে কিন্তু।
গরম অনেক।
বাজার আনলাম, বাজার বেশি কিছু না, শসা একটা আম আর হইলো কি জানি জালি।
এই জায়গা মাছের মাথা না,
এই মাথা দিয়া জালিটা দিয়ে রান্না করবো।
আর ওইগুলো এমনি খাবে না।
শসা আম, হ্যাঁ ভর্তা বানাবো। ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডায় জব্দ হয়ে গেছি।
শশারও ভর্তা
আমটা দিয়ে হানে মরিচ দিয়া ভর্তা বানাবো, চিনি দিয়া, আর শসার ভর্তা বানাবো পিয়ালের লেগা। আমার চুক্কা
অনেক।
ঠান্ডার সমস্যা, কইবারে আমটা ছিলাম চিনি দিয়া মাইকা খামো।
দেখো দাদি চেহারাটা করছে কি চুক্কার লাইগা।
দাদি শুকাই গেছি গা টেনশনে। আসসালামু আলাইকুম আপু ভাই, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। আজকে রান্না করব জালি দিয়া, মাছের মাথা দিয়া। মনটা ভালো না আপু ভাইয়ারা, মনটা অনেক খারাপ, সংসারের ভিতরে অশান্তি, মানুষের থাকলে ভালো লাগে না। এটা ধুইয়া রাইখা দিলাম, পিয়ালে ছিলবো, ই করবো, কেচবো।
শসারি আগেই দুই ভাগ করে দিছে,
শসা খামু, মরিচ দিয়া লবণ দা মাইখা,
শুধু কাটতাছে দাদিমা।
শসা লবণ দা মরিচ দা হনে খামু। ঠান্ডার মধ্যে আরো ঠান্ডা খামু হনে।
আমি আলাদা খাই, আমি লবণ মরিচ দা খাই না। ওই সাল লাগবো না।
জালো না,
জাল জাল শসা মরিচ দিয়ে অনেক মজা লাগলো, পোড়া মরিচ দিয়া শসার ভর্তা, জালি দিয়া মাছের মাথা।
জালিটা এখন কাইটা লিবা না।
হুম, বোড়াপটা চেঁচা দিলে গইলা জায়গা তাড়াতাড়ি। আর না এত তেল মজা লাগবো না। মাথাটি কষায়া রান্না করতে হবে লাউয়ের মতো। মাছটি আগে কষায় না তুলে মা মাথা দিয়া দিলে কাটা হয়ে যাব গা তরকারি। পরে একটা দিয়ে বড় রয়ে গেছে, এটা কাটতে হইব। ভিতরে রয়ে গেছে একটা না দুইটা রয়ে গেছে। জল দিয়া দিলাম, তো মাছটা দিয়া দিই সাথে। আলাইটা হইয়া গেলে দুপুরে ভাত খাবো। আজকে সকালে তো খাওয়া হয়ে গেছে। নামের ভর্তা তরকারিটা হইতেছে হোক, জালটা কমাই দিয়ে দিই।